আমার প্রিয় প্রবাসী ভাই, আপনি প্রবাসে থেকে যে টাকা ইনকাম করতেছেন ওই টাকা কোথায় রাখলে আপনার জন্য সবচেয়ে বেশি নিরাপদ, ওই জায়গাটা আপনি খুঁজে পাচ্ছেন না, এ নিয়ে খুব চিন্তা টেনশনের মধ্যে আছেন। একটি জায়গা আছে যে জায়গাতে আপনার এই অর্জিত টাকাটা রাখলে সবচাইতে বেশি নিরাপদ, যেখানে কখনো গুণও ধরতে পারবো না, উলু খাইতে পারবো না, পানি তো নষ্ট করতে পারবো না, ওই টাকা কোনোদিন কমতি হবে না, সবসময় খালি বাড়তে থাকবে। ওই জায়গাটা কোনটা আপনাকে বলতেছি, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনার টাকা যদি মা বাবার কাছে রাখেন এটাও নিরাপদ না, কারণ মা বাবার কাছে টাকা দিলে ওই টাকা আপনার কোনো হিসাব খুঁজে পাইবেন না। মা বাবাকে দিচ্ছেন, খাইবো আর বাথরুম করবো, শেষ। ভাইয়ের কাছে বিশ্বাস করে দিলেন, ভাই আপনার টাকা দা নিজের নামে জায়গা জমি কিনতেছে, বাড়ি করতেছে, বিল্ডিং করতেছে, ওইখানে আপনার জন্য নিরাপত্তা নয়। বউর কাছে দিলে বউ ওই টাকা নিয়ে পরপুরুষের সাথে বাইকা চলে যা, এখানেও আপনার জন্য নিরাপদ নয়। একটি জায়গা আছে, শুধু একটি জায়গা, যে জায়গাতে আপনি যদি টাকা রাখেন আপনার জন্য সবচেয়ে বেশি নিরাপদ এবং সেফ। ওই জায়গাটাতে সবসময় চেষ্টা করবেন টাকা রাখার জন্য। ওই জায়গাটা কোনটা? ওই জায়গাটা হচ্ছে নিজের অ্যাকাউন্টে টাকা রাখেন। নিজের অ্যাকাউন্টে সবসময় টাকা রাখেন, ওইখানে সবচাইতে বেশি আপনার জন্য নিরাপদ। নিজের অ্যাকাউন্টে টাকা রাখবেন আর নিশ্চিন্তে টেনশন ছাড়া এই দূরপ্রবাসে বিদেশ করতে পারবেন। কারণ আপনি কখনো ভাবতে হবে না যে আমার টাকা যে রাখতেছি, টাকা কি আছে না চলে গেছে না হাওয়ায় উড়াইয়া নিয়ে গেছে। তাই সকল প্রবাসীদেরকে বলবো, এরকম কষ্টের অর্জিত টাকা আপনার শুধু নিজের অ্যাকাউন্টে রাখেন, এটাই আপনার জন্য একমাত্র নিরাপদ এবং সেফ প্রবাসীদের জন্য। কখনো এই ভুলটা করবেন না, পরের হাতের টাকা অন্ধবিশ্বাস কইরা তুইলা দিবেন না। তাই সকলের প্রতি আমার একটা অনুরোধ থাকবো, নিজের টাকা নিজের অ্যাকাউন্টে রাখুন।